এসছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গে কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের আলিপুরের আপডেট অনুযায়ী কিন্তু আজ কলকাতা, উত্তর 24 পরগনার উপর কোনো সতর্কতা থাকছে না। তবে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে উইন্ডির আপডেটে কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, তার সাথে হুগলি এবং এপাশে হাওড়া এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা, তার সাথে মেদিনীপুর, এই জায়গাগুলির ওপর কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি আগামী 12 ঘন্টায় কতটা থাকতে পারে, কারণ দুপুরবেলার পর থেকে বিকেলবেলার দিকে কিন্তু বিশেষ কিছু জেলার ওপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণটা কিন্তু তীব্র হবে বিকেলবেলার দিকটাতে, যেটা বর্তমানে পাচ্ছি। এখানে কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে কলকাতার কিছু জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে প্রায় 15 মিলিমিটার অবধি হতে পারে। এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে কিছু জায়গায় কিন্তু মোটামুটি 14-15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে ভগবানপুর, সাবাং এবং ময়না এবং পিংলা এবং পাঁশকুড়া, তার সাথে কিন্তু এগরা, এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার জয়নগরের উপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 12 থেকে 13 মিলিমিটার, 15 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের ওপর হালকা বৃষ্টি থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এর সাথে কিন্তু উত্তর 24 পরগনার ওপর যদি আমরা হাবড়ার ওপর দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না এবং ঝড়েরও কিন্তু কোনো সতর্কতা আমাদের আলিপুর কিন্তু জারি করেনি। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি পূর্ব বর্ধমানের দিকে ও নদিয়ার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা দেখি বজ্র বৃষ্টি মোডে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে দুপুরবেলার দিকে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই এবং বিকেলবেলার দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে হাওড়ার ওপর ভারী পরিমাণে বজ্রপাত ও এপাশে কিন্তু মেদিনীপুরের কিছু জায়গার ওপর ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি না থাকলেও বজ্রপাত ও ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং এরই সাথে বাংলাদেশের ওপরও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে, চট্টগ্রামের ওপর এবং ত্রিপুরার ওপর বৃষ্টি থাকছে, এপাশে সিলেট, ময়মনসিংহের ওপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকলেও উইন্ডির আপডেটে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এখানে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু শিলিগুড়ির ওপর লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা দেখি আগামী 12 ঘন্টার মধ্যে আমাদের উত্তরবঙ্গে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি নেই, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু কোচবিহারের দিকে মোটামুটি বৃষ্টি হতে পারে 5 থেকে 6 মিলিমিটার অবধি। এবং যদি আমরা 25 তারিখ রাত্রির বেলার দিক থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং দেখা যাচ্ছে কিন্তু এপাশে কুচবিহারের ওপর ভারী পরিমাণে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রায় 20 থেকে 21 মিলিমিটার অবধি হতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে জলপাইগুড়ির ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 15 থেকে 16 মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কারানদিঘি, কিষানগঞ্জ এই সাইডগুলিতেও কিন্তু প্রায় 30 মিলিমিটার অবধি বৃষ্টি হবে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এইসব জায়গাগুলিতেও। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর, সরি দক্ষিণবঙ্গের ওপর, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতার ওপর কিন্তু 15 থেকে 16 মিলিমিটার, উত্তর 24 পরগনার ওপর একই পরিস্থিতি, আমাদের হুগলির ওপরও কিন্তু একই পরিস্থিতি এবং পশ্চিম বর্ধমানের ওপরও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যার জেরে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু যেটা কিন্তু কলকাতা এবং হুগলি, তার সাথে উত্তর 24 পরগনা এবং বর্ধমানের দিকে ও নদিয়ার দিকে কিন্তু 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যার জেরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে 25 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে আমাদের উত্তর 24 পরগনার উপর কিন্তু খুব একটা কোনো সতর্কতা জারি করেনি, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু খড়গপুর সাইডে বৃষ্টি থাকবে প্রায় 18 থেকে 20 মিলিমিটার অবধি, যেটা কিন্তু আগামীকাল থাকবে। এবং এপাশে ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকবে প্রায় 20 মিলিমিটার, যেটা কিন্তু আগামীকাল থাকবে। এবং পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকবে প্রায় 24 থেকে 25 মিলিমিটার, যেটা আগামীকাল থাকবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বীরভূম ও মুর্শিদাবাদের দিকে কিন্তু প্রায় 11 থেকে 12 মিলিমিটার বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু 25 তারিখ সকালবেলার দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে, রাত্রিবেলার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু বর্তমানে হুগলি ও তার সাথে কিন্তু এপাশে কলকাতার কিছু জায়গা, হাওড়ার কিছু জায়গা এবং এপাশে কিন্তু মেদিনীপুরের কিছু জায়গা ও এপাশে কিন্তু ঝাড়গ্রাম, আরও বিভিন্ন যেসব জায়গাগুলি রয়েছে বাঁকুড়ার আশেপাশে, সেসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। অপরদিকে কিন্তু উত্তর 24 পরগনার দিকে খুব একটা বেশি বৃষ্টি নেই, তবে বজ্রপাত থাকলেও থাকতে পারে এবং ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া লক্ষ্য করা যেতে পারে। যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে দেখি তাহলে কিন্তু এই সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 30 কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে দুপুরবেলার দিকে। এবং ক্রমশ যদি আমরা দেখি 26 তারিখের দিকে, 26 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। 26 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে সকালবেলার থেকে কিছু জায়গায় এবং দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমাদের কলকাতা, উত্তর 24 পরগনার দিকে একদমই হালকা পরিমাণে, এপাশে বাংলাদেশের খুলনা, বরিশালের ওপর ভারী পরিমাণে বৃষ্টি থাকছে এবং এপাশে ত্রিপুরার ওপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি 27 তারিখের দিকে, 27 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। সবথেকে বেশি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা থাকছে কিন্তু এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি ও নদিয়ার ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বর্ধমানের দিকেও থাকছে। এবং 27 তারিখ যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ, তাহলে কিন্তু কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে 27 তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে কলকাতা, উত্তর 24 পরগনার ওপর ও তার সাথে কিন্তু হাওড়ার ওপর লক্ষ্য করা যাচ্ছে এবং মোটামুটি কিন্তু 20 থেকে 21 মিলিমিটার বৃষ্টি হতে পারে। এবং এরই সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার ওপরও বৃষ্টি থাকবে, তবে খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মেদিনীপুর সাইডেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং দক্ষিণ 24 পরগনার ওপর তো ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 25 মিলিমিটারের ওপর। এবং 28 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে এপাশে কলকাতা, উত্তর 24 পরগনার ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আমাদের মৌসম ভবনের আপডেটে কিন্তু বলছে 27 তারিখ অবধি ভারী বৃষ্টি হবে এবং তারপরে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে। তবে উইন্ডির আপডেটে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে কিন্তু প্রায় 40 থেকে 45 মিলিমিটার বৃষ্টি কিন্তু প্রায় একদিনেই হওয়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখ, অর্থাৎ 28 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি উইন্ডির আপডেটে। এবং ক্রমশ 29 তারিখের দিকে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকবে। বিশেষ করে কিন্তু আমাদের বাংলাদেশের ওপর ভারী বৃষ্টি খুলনা এবং শ্যামনগর, তার সাথে কিন্তু সুন্দরবনের দিকে হতে পারে এবং এরই সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকবে এবং নদিয়ার দিকে বৃষ্টি থাকবে। 30 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং 1 তারিখ 2 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। 1 তারিখের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না, 2 তারিখের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এপাশে হুগলির ওপর, কলকাতা, উত্তর 24 পরগনার ওপর, তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর ও নদিয়ার ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় 40 থেকে 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি 28 তারিখ থেকে মোটামুটি আগামী 8 দিন আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু এপাশে আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা ও নদিয়া, তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে 200 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ যেটা পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। আমি কিন্তু এর আগেই বলেছিলাম বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটবে, আপডেট কিন্তু আসবে, এরকম পরিবর্তন কিন্তু হতে থাকবে, কারণ হাতে এখনও অনেকদিন সময় রয়েছে। এবং দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের কিন্তু সুন্দরবনের দিকেও কিন্তু প্রায় 300 মিলিমিটার বৃষ্টি হতে পারে, সবথেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সুন্দরবনে। এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে ভারী বৃষ্টি থাকবে প্রায় 150 মিলিমিটারের কাছাকাছি এবং সিলেটের সাইডে বৃষ্টি থাকবে কিন্তু বর্ডার লাগোয়া জায়গাতে প্রায় 200 থেকে 300 মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে প্রায় 280 থেকে 300 মিলিমিটারের কাছাকাছি, যেটা কিন্তু আলিপুরদুয়ারে থাকবে, জলপাইগুড়িতে থাকবে এবং শিলিগুড়িতে থাকবে। কুচবিহারের দিকে কিন্তু প্রায় 150 মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। প্রতিটা জায়গাতেই কিন্তু এবার দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকবে ঝাড়গ্রামের দিকে, খুব একটা বিশেষ ভারী বৃষ্টি থাকবে না, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে, এরপরে আরও পরিবর্তন ঘটবে, বৃষ্টি কমতেও পারে এবং বাড়তেও পারে। যাই পরিবর্তন ঘটুক তা কিন্তু আমরা তুলে ধরবো প্রতিনিয়ত, যেমন তুলে ধরি। আজ কিন্তু আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।